গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 5:30, আর কোকিলের আওয়াজ শুনতেই পাচ্ছ যে এত সুন্দর কোকিলের আওয়াজ শুনে আর থাকতে পারলাম না, তো উঠে পড়েছি। আর বাড়িতে তো এমনি 5:30টার মধ্যে আমরা উঠি, ঘুম ভেঙে যায়, তো আর শুয়ে থাকতে পারি নাই। তো আমি ব্রাশ ফ্রাশ সব হয়ে গেছে আমার, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর দেখুন দৃশ্যটা এত ভালো লাগছে, চারিদিকে এই যে পাখির আওয়াজ, পাখির ডাক, এগুলো শুনতে যে কি ফাইন লাগে যে কি বলবো। সবচেয়ে বেশি এই কোকিলের আওয়াজ আমার শুনতে খুব বেশি ভালো লাগে। পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগছে। ভোরের পরিবেশ দেখতে একরকম, আর বেলার দিকে রোদ্দুর উঠে গেলে তখন একরকম, তাই না? ওই দেখুন ওর মাথার উপরেও কোথায় পাখি ডাকছে। আর আমরা এখন এখানে বড় ননদের বাড়িতে এসেছি রাত্রিবেলা। তো রাত্রি 11:30টার সময় আমরা এখানে এসেছি। তো আমি, আমার যা আর দুই ছেলেকে নিয়ে আমরা এখানেই রাত্রিরে ঘুমিয়েছি। আর শাশুড়ি মা আর সায়নের বাবা ঠাবা এরা সব ওই বাড়িতে, কাকা বাড়িতেই রয়েছে। তো এতগুলো মানুষ তো সেজন্য আমরা সবাই ওইখানে আর হয়নি, সেই কারণে ওরা ওখানে দু তিনজন ওরা রয়ে গেছে, আর আমরা এখানে তিনজন চলে এসেছি। তো এখন দুই ছেলে তো এখনও নাক টেনে ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি ঘুম থেকে। আর এই সকালবেলা ভোরবেলা ওদের তো ওঠার কোনো অভ্যাসই নেই, ডাকবো ঠেলবো তারপরে উঠবে। আর আমি আর আমার যা উঠে পড়েছি। আর উঠে আমি মুখ ঠুক ধুয়ে আগেই এসছি তোমাদের সঙ্গে একটুখানি এটা শেয়ার করতে, যে দেখো কি সুন্দর কোকিলের আওয়াজ, কি ভালো লাগছে, একটু দেখাই। পাশেই এ দেখুন ধান ক্ষেত, পাশে একটা ডোবা আছে। আর এখানে দেখুন ছোটোখাটো এখানে একটা চাষ করা হয়, যেটা নিজেদের খাওয়ার মতনই। নিশ্চয়ই এগুলো মনে হচ্ছে যতদূর সম্ভব পালং শাক, পালং শাক হয়েছে ছোট ছোট এখনই চারা। আর এখানে মনে হয় এগুলো ধনে পাতা ওরা চাষ করেছে। এবং এগুলো ধনে পাতা তো রে, হ্যাঁ এই যে ধনে পাতা, এই দেখুন নিজেদের খাওয়ার মতন ওদের হয়ে যায়। আর এখানে যে লঙ্কার চারা কিছু বসানো হয়েছে নতুন। আর এই যে ধনে পাতা দেখুন কত। সূর্য দেবতা উঠছে, লাল হয়েছে একটুখানি আকাশের ওপাশটা। আকাশটা আজকে ওয়েদারটা খুব ভালোই আছে।
এসব দৃশ্য শহরে গেলে দেখা যাবে না। সকালবেলা এই টিউব কল পাম্প করে জল নিয়ে হাত মুখ ধোয়া হয়েছে, যে টয়লেট ফয়লেট বাথরুম ফাথরুম যাওয়া হয়েছে এখানে। আর টাইম কলের ব্যবস্থা ওদের নতুন এটা এসছে, কিন্তু এটার মনে হচ্ছে টাইমে জল আসে, এখন জল নেই। তো এরা বেশিরভাগ এই চাপ কলেই সব কাজ করে। আর এই দেখুন কলা বাগান, আম গাছ। খানিক পরে ওরাও চলে আসবে। তো 7টা বাজলেই, এখন যেহেতু 5:30 প্রায় 6টা বাজতে যায়, তো 7টার মধ্যে ওরাও চলে আসবে এখানে। আর জানি না এবার আজকে হয়তো আমাদের বেরিয়েও পড়তে হতে পারে, কারণ আমরা যে কাজে এসেছিলাম সে কাজটা মিটে গেছে কালকে রাত্রেই, সেই জন্য ওরা আর থাকতে চাইছে না, কারণ সবারই তো ডিউটি ধরা আছে, বেশি দিন তো হাতে সময় নিয়ে আসতে পারিনি, সবাই ছুটি ছাটা বেশি একটা করিনি। তো আজকে আমাদের বেরিয়ে পড়তে হবে, তো কখন বেরোবো এখন সেটা বলতে পারছি না, ওরা আসলে পরে সেটা ঠিক করব। আর ওই যে আমার যা, আর এখানে সত্যি এতটা ঠান্ডা লাগছে যে বলার মতন না। কালকে রাত্রিরের মধ্যেই, মানে রাত্রের থেকেই এত ঠান্ডা লাগছে, আমরা রাত্রে রীতিমতন গায়ে দিয়ে শুতে হয়েছে, এতটাই ঠান্ডা। আর এই বাড়ির থেকে আসার সময় তো আমাদের ওয়েদারটা ভালোই ছিল, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঝড়ের মতন হাওয়া টাওয়াও দিয়েছে। তো এখানে এসে এখানে তো এত গাছপালা, হ্যাঁ এখানে ভালোই ঠান্ডা লাগছে, গায়ে দিয়ে শুতে হয়েছে, এখনো কাল কাল ভাব রয়েছে, মানে না শীতকালের মতন ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি চাদর ফাদর নিয়ে আসলে মনে হচ্ছে এখন ভালো হতো, এতটা ঠান্ডা লাগছে। আর সকাল সকাল আমার ননদ উঠে এই যে মেশিনে বসে গেছে। এই দেখুন সব নাইটি সেলাই করা হয়। ভোরবেলা উঠে আমরা জাগিয়ে দিয়েছি, আর ঘর ঘর এই ঘর ঘর আওয়াজে আমারও ঘুমটা ভেঙে গেছে। এই সমস্ত নাইটি উনি তৈরি করে, সব সেলাই করে। এই দেখুন, হ্যাঁ আসে, এই যে দুই ভাই এখন নাক টেনে ঘুমাচ্ছে। আর এই যে ভাগ্নির জন্মদিন গেছে বলে সেজন্য ঘরটা এখনো অবধি বেলুন দিয়ে সাজানো রয়েছে, দেখুন। আর এটা সারা রাত্রির এই জানলাটা খোলা ছিল, এদের এত গরম, পাখা তো চলেছে, প্লাস এই জানলাও খুলে দেওয়া হয়েছে। আর এই জানলার পাশ দিয়ে দেখুন পুকুরটা ভালো দেখা যাচ্ছে, কি ভালো লাগছে রাস্তাটা।
চলুন, এই দেখুন গাছ থেকে এই ডাঁটাগুলো এখন পাড়া হলো, সদ্য টাটকা ডাঁটা। আর এখানে এখন রান্না হবে। এই হাঁড়িতে এখন এই জল বসানো হচ্ছে, এখানে রান্না হবে। আর এই ডাঁটাগুলো এখন আমাকে কুটতে হবে। এই মাত্র গাছ থেকে পারলো টাটকা টাটকা ডাঁটা, সজনে ডাঁটা। ডাঁটাগুলো কচি আছে না, গাছের পাড়া।
গাছ থেকে পারলো।
ডিমের ঝোল হবে, সেজন্য এখানে আলু কাটা আর পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। আর এই দেখুন এখানে সব চোকলা ভর্তি, এই কেটে উঠলাম। আর এই যে এখানে ডাঁটা, আলু আর কাঁচকলা। আর এখানে এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন ডিম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ ফোড়ন দে,
আর এখানে এটাতে ভাত হচ্ছে, আর কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, কাঠের জালে রান্না।
নাহলে পাউরুটিটা দে।
তো ওখানে রান্না শুরু হচ্ছে দেখুন।
পাঁচ ফোড়ন আমাকে দে।
ও তো আর আর লাগবে না, আর লাগবে না।
আর বাইরে প্রচুর রোদ্দুর উঠেছে, কাটতে কাটতে আমি পুরো হাঁপিয়ে উঠেছি দেখুন। আর একজন এই যে আরাম করছে আজকে, কালকে মাংস রান্না করে আজকে।
না না, ওর তোরা একটা ওইটুকুনি জায়গায় কয়জন ঢুকবে, সেখানে আমি চুপ করে রয়েছি, তোরা কর।
না না, সে ঠিক আছে, সবাই মিলেই করতে হয়।
না, ওই গামলাটা এইদিকে দে, আমি ডিমটা ছুড়ে দিই।
দাঁড়াও দাঁড়াও।
রান্না সব তোড়জোড় চলছে, সবাই মিলে হাতে হাতে আমরা করে দিচ্ছি। কাঠের জাল দিতে পারি না দেখে সেজন্য সামনে যাচ্ছি না, কাটাকুটি করে দিলাম। এবার ডাটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে সর্ষে বাটা
আবার সর্ষে বাটতে হবে না, এমনিই কর, ভালো লাগবে না। দে তাহলে সর্ষে দে আমাকে, দে, দে।
না না, আমি করছি, আমি দিচ্ছি, তুমি পারবে না।
না না, তুই দে না, লাগবে তুই দে, তোর এই শরীর ভালোটা তুই দে।
দে না, ফটাফট করে দেবো, দে দে।
আমি এখানে এখানে
এখানে ডিম ছাড়ানো চলছে, আমার যা বসে গেছে ডিম ছাড়াতে।
তাহলে পড়া আছে
বাবা, নোড়াটা দেখো না কিরকম,
এরকম ওরা।
এরকমভাবে বাটে কি করে? এই দিক এইটা দিয়ে মনে হয় বাটে, হ্যাঁ এইখান দিয়ে।
হ্যাঁ, সুন্দর বাটা হয়। হ্যাঁ, ওটা দিয়ে বাটা।
শিলটা জব্বর।
আমাদের গরম গরম ডিমের ঝোল আর বড়া দিয়ে আলু দিয়ে, এই বড়া দিচ্ছি সরি, ওই সজনে ডাঁটা দিয়ে আলু
না বাবা,
কোথায় যায় জিজ্ঞেস কর।
দিয়ে একটা সর্ষে বাটা খুব সুন্দর বোন রান্না করেছিল। তো সেটা আমরা এখন গরম গরম খেয়ে নিয়েছি, খেয়ে আর রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে বসে রয়েছে। এবার আমরা বেরোবো। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ এদের সব কাজ ধরা রয়েছে আর এরা ছুটি ছাটা করতে পারছে না, সেই জন্য চলে যেতে হচ্ছে।
এখানে আমি কটকট করে কামড়াবে।
আর এরা চলে যাওয়া মানে আমরা দুজন থেকে আর কি করবো, সেই জন্য ওরা বলছে তাহলে আমরাও চলে যাব।
তারপরে না এই হাতে বড় কাজ করতে পারি না বাবু।
এখন বিশ্বজিৎকেও চলে যেতে হবে, তো আমাদেরকে বড় ছেলেকেও চলে যেতে হবে, ওদের ডিউটি ধরা রয়েছে।
ন্যাতাটাও ঘর পোছা ন্যাতাটাও চিপিয়ে মুছতে পারবো না।
এবার ওরা চলে যাওয়া মানে সবাই এক এক করে চলে যাচ্ছে, সেই জন্য আমরা থেকে কি করবো বলুন, সেই জন্য আমরাও চলে যাই, আর কি করবো, পরে আবার আসবো। বোন রে তোরা সবাই যাস, টাটা। না তাকিয়ে বাড়ি হচ্ছে। চলো, রোদ্দুরও খুব উঠেছে আজকে, প্রচুর রোদ্দুর। হ্যাঁ
এই তো এসে গেছে।
কে এসে গেছে? ও আমাদের পুচকিটা, পুচকি ভাগ্নি চলে এসছে। ভালো ভালো টাইমে এসেছি, না আমাদের সঙ্গে দেখা হতো না। আমরা চললাম, আবার তুমি বাড়িতে যাবে, মার সঙ্গে যাবা। হ্যাঁ
তোর বোনটা একা হয়ে গেছে বুড়োকে নিয়ে গিয়ে।
এসে গেছে। হ্যাঁ চিন্তা করিস না। আর এই আমাদের জানাস রিপোর্টটা।
দেখুন না,
কি সমস্যা, গ্যাস সম্বল নাকি?
হ্যাঁ
না না টিউমার
ও সিস তো কোনো হবে না আজকের দিনে।
আসছি। হ্যাঁ টাটা, কিচ্ছু হবে না, চিন্তা করিস না।
এত টেনশন করার কিছু।
আসলাম, টাটা।
আসছি দাও, পাঠাচ্ছি জোর করে।
চলো। কি গো তোমার চার্জারটা নিয়েছো? এসো, আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে ওখানে। চলুন, টাটা।
বোন আসি, বোন আসি, যাস।
আর যাবি কিন্তু, হ্যাঁ চিন্তা করিস না, তুই রিপোর্টটা জানাবি।
হ্যাঁ তোকে নিয়ে যাস, মেয়েকে নিয়ে যাস।
হ্যাঁ
চললাম।
আর মনে এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
বোন টাটা, টাটা, টাটা। খুব ভালো দুটো বাচ্চা। আমরা আকাইপুর স্টেশনে চলে এসেছি, তারপর এখান থেকে ট্রেনে উঠবো। আর এই যে একটা বট গাছের তলায় দেখুন, এর মতন শান্তি কোথাও নেই। মাথার উপরে পাখি ডাকছে আর সব জায়গায় দেখুন খালি এঁচোড় ঝুলছে গাছে।
সব টিকিট কাটছে আর আমরা একটুখানি বটগাছ। আর তেমনি তেরে গরম পড়েছে আজকে, আবার জান বেরিয়ে যাচ্ছে।
এই সামনে দাঁড়ায় না,
হ্যাঁ, কটায় ট্রেন?
পেছন দিকে।
কটায়?
এই 10 মিনিটের মধ্যে ঢুকবে।
আর 10 মিনিটের মধ্যেই আমাদের ট্রেন ঢুকে পড়বে। একটু 10 মিনিট এখানে একটুখানি বসি। প্রচুর রোদ্দুর উঠেছে আজকে, আর তেমনি গরম, বাপরে বাপ।
আর আমি লাইফে আসবো না এখানে, লাইফে না।
একদিনের জন্য কষ্ট করে আসা,
আসবি না?
না বিয়ে করে আগে মনে হয়।
কালকে আসলাম আর আজকেই ফিরে যাচ্ছি।
এটা তো অপমান।
তবু আসবো আমরা, তবু এখানে আমাদের আবার যদি বলে আবার রাজি হয়ে যাবে, বলো তোমরা, এখন যতই না না করি।
না তো কালকে যখন ঠিক হলো
হ্যাঁ, তখন বলতে পারতিস যে আমি
সেটাও তুমি বাদ দাও, কালকে যখন ঠিক হলো সকালবেলা বুবাইরা উকিলের কাছে যাবে, তখন কি করে সময় হয়ে গেল?
হ্যাঁ, হেভি রোদ্দুর উঠেছে, প্রচুর রোদ্দুর উঠেছে।
হ্যাঁ
তো নাই বলতে পারতো সকালবেলা,
আর 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ঢুকে যাবে।
নাই বলতে পারতো। হ্যাঁ
রাত্রিবেলা শুনলাম, সকালবেলাটা আমরা বেরিয়ে আসতাম যেরকম প্ল্যান ছিল আমাদের।
ছিল, হ্যাঁ।
ট্রেন ঢুকে গেছে আমাদের। চলো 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 চলো।
মা আসো।
গুড ইভিনিং, এখন বাজে, এখন আর গুড ইভিনিং কি বলবো, গুড নাইটের সময় হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে রাত্রির 8টা। আর ওখান থেকে আমরা এসে পৌঁছেছি দুপুর ওই 2:30 নাগাদ এসে পৌঁছেছি। আর শরীর এত ক্লান্ত লাগছে, আর আজকে তো বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছিল। তো আমরা ওখান থেকে সকাল সকাল বেরিয়েছি, সেই সকাল 9:30 10টার সময় একটুখানি টিফিন করে বেরিয়ে পড়েছিলাম। তো বাড়িতে এসে পৌঁছেছি 2:30 নাগাদ, 2:30 এরকম 2টো 2:30টার সময় এসেছি। এসে আর নিস্তার ছিল না, আর ভালো লাগছিল না কিচ্ছু করতে, কিন্তু পেটে প্রচণ্ড হারে খিদেও পেয়েছিল, আবার এদিকে কিছু করতেও ইচ্ছা করছিল না। আর কিছু না করলে তাহলে পেট তো আর মানবে না। তো সমস্ত রেখে আগে এসে স্নান করলাম। অত সকালে না ওদের ওখানে না প্রচণ্ড এত গাছগাছলা তো, আর খুব শীত শীত করছিল, সেই কারণে ওখানে স্নান টান কিছুই করিনি, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এসে ঝপাঝপ আগে স্নান টান করেছি, স্নান টান করে তারপরে আমি ঝপাঝপ ভাত বসিয়ে দিয়েছি, এক ডিমের ঝোল আর পাতলা করে ডিমের ঝোল আর ভাত, একদম পুরো যেরকম ওই হয় না যে ফিস্টে যেরকম ঝোল হয় ডিমের ঝোল, সেরকম পুরো পাতলা ডিমের ঝোল আর ভাত একদম আগুন আগুন গরম গরম নামিয়ে সবাই মিলে আমরা খেয়ে দিয়ে সেই যে বিছানায় পড়েছি আর ঘুম থেকে উঠেছি তখন দেখি 7টা বাজে। আর উঠে আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এই এতক্ষণে সমস্ত কিছুটা কাজ আমি গুছালাম ঘরদোয়ার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। আর আমি গুড ইভিনিং শুরু করেছিলাম 8টার সময়, যাই হোক এখন গুড নাইট বলছি, টাটা বাই। আবার রাত্রিরে কি খাবো সে রান্না করতে হবে। আর আমি ঠাকুরের বাসনটা এই বেলায় মেজে রাখলাম, কারণ সকালের ভরসা নেই, কখন ঘুম থেকে উঠবো না উঠবো তার কোনো ঠিক নেই। সেই জন্য ঠাকুরের বাসনটা মেজে রাখলাম, সকালে কাচাকুচি আছে, অনেক কাজ আছে। টাটা বাই। হ্যাঁ।